গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি নিয়ে নিয়েছি কাঁকড়া। তো আমি এত বড় বড় কাঁকড়া নিয়েছি, আমি কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, বাজার থেকেই কাটিয়ে আনা হয়েছিল। এবার আমি এটাকে একটু টুকরো করে নেবো, কারণ এটা অনেকটা বড়। তো আজকে আমি রান্না করব কাঁকড়া, তো তার জন্য নিয়ে নিয়েছি দেখো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো কুচি করে, আর এখানে নিয়ে নিয়েছি অল্প আদা, লঙ্কা, রসুন, আর একটা পেঁয়াজ নিয়েছি টুকরো করে পেস্ট করে নেওয়ার জন্য। এখানে শুকনো মশলা দেখো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার কড়াইয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কাঁকড়াটাকে আমি নুন হলুদ কেটে নুন হলুদ মেখে নেব, তারপরে কাঁকড়াটা ভাজবো। দেখো কাঁকড়ার উপরে নুন হলুদ নিয়ে নিয়েছি, মেখে নেব। আর এখানটা নিয়ে নিয়েছি আমি কিছুটা আলু, হালকা ভাপিয়ে নিয়েছি। আলুটা আগে আমি ভেজে নেব, তারপর কাঁকড়াটা ভাজবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, ও তুলে নেব। এবার কাঁকড়াগুলো ভেজে নেবো আস্তে আস্তে। কাঁকড়াগুলো হালকা করে ভেজে তুলে নেব। কাঁকড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি লঙ্কা, আদা, রসুনটা পেস্ট করে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটোটা। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা, লঙ্কা, রসুন আর পেঁয়াজের পেস্টটা। এবার দিয়ে দেব শুকনো মশলাগুলো। মশলাগুলো দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলুটা, আর দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়াগুলো। দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটা কষিয়ে নেব। কাঁকড়া আলু মশলার সাথে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে নেবে। আমি যেহেতু এটা মাখা মাখা করবো তাই খুব জল বেশি দিলাম না। এবার ঢেকে এটা রান্না করে নেবো আরও দশ মিনিট মতো। কাঁকড়ার ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমি আর একটা গ্যাসে ছোট একটা পাত্র বসিয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে গেল। এবার ফোড়নটা দিয়ে দেব কাঁকড়ার তরকারিটার উপরে দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। দেখো কাঁকড়া কষাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এটা খেতে কিন্তু খুব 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 টেস্টি হয়। তো তোমরাও বানাও, বানিয়ে খাও, খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো কাঁকড়া কষাটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে ভিডিওতে লাভ লাইক অবশ্যই করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে টাটা, আজকের মতো এটুকু, আবার দেখাবে পরের ভিডিওতে।